এনামুল হকের করা মামলায় ঢালিউড কুইন অপু বিশ্বাস জামিন পেয়েছেন। এনামুল হক তো আমারও নাম, আমি কি সেই মামলার বাদী? না রে ভাই, ভাই তুই এনামুল হক আমার নাম লইয়া কেন মামলাটা করলি? না না, আমি বাদী না, আমি এনামুল হক অপু ফ্যান, আমি অপু ভক্ত, আমি অপু বিশ্বাসের এগেনস্টে মামলা করি নাই। তো যে ভদ্রলোক মামলা করেছেন তিনি মামলায় অপু বিশ্বাস সম্পর্কে কি বলেছেন, এজাহারে অপু বিশ্বাস সম্পর্কে তিনি কি উল্লেখ করেছেন, অপু বিশ্বাস কি সরাসরি শেল্টার দিয়েছেন যে না ওকে মেরে ফেলতে হবে, অপু বিশ্বাস সরাসরি অস্ত্র জুগিয়েছেন? অপু বিশ্বাসের এগেনস্টে যে মামলাটা হয়েছে, এনামুল হক বাদী হয়ে যে মামলাটা করেছেন আমার নামে, অভিযোগকারীর নাম আর আমার নাম এক, কিন্তু সে এনামুল হক আবার আমি না। ঢালিউড কুইন অপু বিশ্বাস বাংলা চলচ্চিত্রে আঠারো বৎসর যাবৎ তিনি কাজ করেছেন। তিনি একে একে বাহাত্তরটা ব্লকবাস্টার সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন এবং এই মুহূর্তে তিনি মডেল, ব্র্যান্ড প্রমোটার, তারপর হচ্ছে তিনি কাজ করছেন, বিভিন্ন বিভিন্ন স্টেজ প্রোগ্রাম করছেন। কারণ এই মুহূর্তে অপু বিশ্বাসের যে বয়স রয়েছে বয়স রয়েছে এবং তিনি একজন ব্যবসায়ী। আপনারা জানেন অপু বিশ্বাসের একটা পার্লার রয়েছে এবং একটা বুটিক্স হাউস রয়েছে, তাছাড়া তার একটা রেস্টুরেন্ট ব্যবসা রয়েছে, সেই সাথে তার সন্তানকে সামলাচ্ছেন। তো এই নারী এখন পড়েছেন একটা মহা ঝামেলায়। সেই ঝামেলাটা হচ্ছে একটা মামলা হয়েছে জুলাই জুলাই গণ অভ্যুত্থানে হত্যা চেষ্টা মামলা। সেই মামলায় অপু বিশ্বাস কিভাবে অভিযুক্ত হলেন, সেই মামলায় আসামি আসলে কারা এবং কাদের মধ্যে কাদেরকে কিভাবে অভিযুক্ত করা হয়েছে, এটা জানার আগ্রহ অনেকেরই রয়েছে। অনেকে আমাকে বলছেন যে আপনারা একটু বিশ্লেষণ করেন, এক্সপ্লেইন করেন। তো যারা আমাকে ইনবক্সে নক দিয়েছেন, যারা আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করছেন, আপনাদের জন্য বলছি যে অপু বিশ্বাস যে মামলার আসামি হয়েছেন সেই মামলায় অপু বিশ্বাস নয়, এই মামলায় আরো সাড়ে তিনশো মানুষ আসামি। তো সরাসরি এই মামলায় বারো থেকে তেরো জনকে সরাসরি অভিযুক্ত করা হয়েছে, যারা ঘটনা ঘটিয়েছেন, যারা হামলা করেছেন। তো অপু বিশ্বাস তাদের মধ্যে নয়। এখন তাহলে অপু বিশ্বাসকে কিভাবে এখানে আনা হইলো, কেন অপু বিশ্বাস এই মামলায় অভিযুক্ত হইল, অপু বিশ্বাসের অপরাধটা আসলে কতটুকু? অপু বিশ্বাস এই মামলায় এসেছেন, আসামি হিসেবে এসেছেন, তিনি অর্থ যোগানদাতা, মানে ওই হামলা বা জুলাই অভ্যুত্থানে যে হামলা হয়েছে এনামুল হকের উপরে, সেই এনামুল হককে হামলা করতে আর্থিকভাবে সহযোগিতা করেছেন তিনি, অর্থ যোগানদাতা হিসেবে তিনি এখানে আসামি হয়েছেন। হুকুমের আসামির মতোই, এটা হুকুমের আসামি না। একটা ঘটনা ঘটতে গেলে এখানে অনেক কিছুর সার্কুলেশন লাগে। কেউ সরাসরি স্পটে ঘটনাটা ঘটায়, কেউ এখানে এটাকে একত্রিত করে, সংগঠিত করে, কেউ এখানে অর্থ দেয়, কেউ এখানে নির্দেশ দেয় কিভাবে কিভাবে করতে হবে, হ্যাঁ, কেউ এখানে ইনফরমেশন দেয়। তো অপু বিশ্বাসকে এই মামলায় অভিযুক্ত করা হয়েছে অর্থ যোগানদাতা হিসাবে।
যে ভদ্রলোক এনামুল হক, যিনি মামলাটা করেছেন, মামলার বাদী, তার উপরে যে হত্যা চেষ্টা হয়েছে সেই হত্যা চেষ্টায় ঢালিউড কুইন অর্থ যোগানদাতা হিসাবে কাজ করেছেন এবং তিনি এভাবে এই মামলা অভিযুক্ত হয়েছেন। তো অপুবিশ্বাস ভয় পাননি, বিচলিতও হননি। তিনি দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আদালতে গিয়েছেন এবং জামিন নিয়ে এসেছেন এবং তিনি মামলা ফেস করবেন। অপুবিশ্বাস জামিন কতদিনের জন্য হয়েছে আপনারা এই বিষয়গুলো জানতে হলে আমার ইউটিউব চ্যানেলটাকে এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন।